আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। আজকে খুব সুন্দর সুন্দর Pakistani inspired কারচুপি কাজের কিছু থ্রি পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। দেখতে পাচ্ছেন আজকে কটন প্লাস হচ্ছে ইনস্পায়ার্ড দুইটাই থাকবে। তো শুরুতে দেখাচ্ছি ইনস্পায়ার্ডগুলো। এটা কিন্তু অরিজিনাল মিরর, একদম আপনারা চাইলে চেহারা দেখতে পারবেন, ঠিক আছে। মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, এটা ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো লাইফ টাইম কালার গ্যারান্টি, এগুলো হচ্ছে ফ্যাব্রিক যত যতদিন আছে কালার ততদিন থাকবে, ঠিক আছে। এটা হবে অ্যাশ কালার, খুব সুন্দর। এটার ভিতর দুইটা কালার।
জি,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কত গর্জাস একটা ডিজাইন। এখানে টার্সেল করা, এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
বডি কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। তো আজকে কিন্তু ইন্সপায়ার্ডের প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে। এগুলো একদম লাইফ টাইম কালার গ্যারান্টি পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস যদি নিতে হয় সেক্ষেত্রে বীজ বাজারে চলে আসতে হবে। তাদের কিন্তু এগুলো খুচরা মূল্য, যারা এক পিস দুই পিস পারচেস করবেন তাদের জন্য, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে।
এগারোশো পঞ্চাশ,
এটা এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন একদম কালারফুল। এটা হবে ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে।
এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সবগুলোই ডিজিটাল প্রিন্ট করা, মাইক্রো স্টিচ ফ্যাব্রিক, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এগারোশো পঞ্চাশ,
একদম কালারফুল পার্টিওয়ার যারা চাচ্ছিলেন তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। আজকে প্রচুর প্রচুর ডিজাইন দেখাবো। এটা একটা ডিজাইন, এটা একদম মাল্টি কালার, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, জামা পায়জামা সেম ফ্যাব্রিক, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
কালার দুইটা আছে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে পাচ্ছেন। কালারটা এত জোস, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
কালার আছে কয়টা ভাইয়া? একটাই।
একটাই,
আচ্ছা, একটাই কালার আছে স্টকে। এটা একটা ডিজাইন, এগুলো একটা দুইটা করেই কালার হয়। এটা হবে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
এগারোশো পঞ্চাশ,
হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার পায়জামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে এটাও এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি,
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে আরও অনেকগুলো ডিজাইন আছে। আসলে বীজবাজার মানেই একদম হিট হিট কালেকশন, ঠিক আছে? এগুলো সবগুলো অনলাইন ভাইরাল প্রোডাক্ট। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন।
এগারোশো পঞ্চাশ,
এটা এগারোশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নিতে হলে কিন্তু বীজবাজারে আসতে হবে। এটা দেখেন, টার্সেল করা, পার্লের কাজ করা, এটার প্রাইস থাকবে এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। জি
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, শুধুমাত্র ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাবেন, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, তাই না?
জি,
আচ্ছা, এটা হবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা খুব সুন্দর সাদা পরি ডিজাইনটা ভিউয়ার্স। এটা হবে পাজামা, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, অল ওভার কাজ করা। এটা কিন্তু প্যান্টটা স্যান্টন সিল্ক, এটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম fixed and final price, retail price.
তেরোশো পঞ্চাশ।
এটা হবে লাখনো থ্রি পিস, এটা অরিজিনাল চায়না লিলেন গারারা থ্রি পিস, তাই না?
গারারা
এটা ঘাড়ারা, এটা ওড়না। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকায়।
হাজার পঞ্চাশ।
ওকে, আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছে। এটা হচ্ছে টু পিস, এটা দুবাই সিল্ক, পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন, এটা কটন ফ্যাব্রিক, ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও সিল্কের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি পিসের কালেকশন, আড়ং কটনের ভিতরে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট ওয়ান এটা টু পিস দেখাচ্ছে, এটা কাবলি প্যাটার্নের টু পিস। এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ। পিওর কটন।
এটা থাকবে ছয়শো পঞ্চাশে। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো।